আগমনীর সুরে বাতাসে বেজে উঠেছে মায়ের আগমন বার্তা। আর এই আগমনীর বার্তাকেই সমগ্র ফ্যাশন ইন্ডাস্ট্রির মধ্যে ছড়িয়ে দিতে হাজির হয়েছে soma Boutique. গত ছয়ই জুলাই কুমারটুলি ঘাটে আয়োজিত হয়েছিল এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে Agamani Shoot দু হাজার পঁচিশ। এদিনের এই আগমনী শ্যুটে মোট তিনজন কিড মডেল এবং বারো জন নিউ কামার মডেল এবং পাঁচজন মেকআপ আর্টিস্টদের নিয়ে এই শ্যুটটি অনুষ্ঠিত হয়েছিল। এদিনের এই শ্যুটে মোট পাঁচজন ফটোগ্রাফার ছিলেন। এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইটা ক্লাবের প্রেসিডেন্ট জয়ন্ত দাশগুপ্ত, প্রগতি বাংলার কর্ণধার ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী, বিশিষ্ট ফটোগ্রাফার তথাস্তু পাপ্পু। বেস্ট মডেল, মেকআপ আর্টিস্ট এবং ফটোগ্রাফারকে উদ্যোক্তাদের পক্ষ থেকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। এটি ছিল সোমা বুটিকের প্রথম আয়োজিত একটি আউটডোর শ্যুট, এমনটাই জানালেন এই প্রতিষ্ঠানের কর্ণধার সোমা দাস। আসুন দেখে নিই তিনি কি বলছেন বং সিরিজকে তার এই আগমনী শ্যুট এবং আগামী দিনের আগত প্রজেক্ট সম্পর্কে। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
আউটডোর শুট খুব ভালো লেগেছে। আমি অনেকদিন অনেকগুলো আউটডোরে গেস্ট হিসাবে গেছি, বাট নিজের থেকে আউটডোরেই ফার্স্ট টাইম অর্গানাইজ করলাম। আমি ম্যাক্সিমাম আমি মানে প্রত্যেকটা কাজই ইনডোরই করে থাকি। আর আমার আগে এটা আমার সিজন থ্রি চলছে, আগে লাস্ট দুটো আমি ইনডোর করেছি, আউটডোর অনেকবার করার ইচ্ছে ছিল বাট করে উঠতে পারিনি অনেক কিছুতে। বাট এবার আমি মানে নিজের মাইন্ড থেকেই করেছি, আমার একটা মডেল হলো আমি আউটডোর করবো। তা যাই হোক, আজকে আমার ইনহাউস মডেল তো যারা থাকে তারা আছেই, দেখতেই পাবে। প্লাস আমি আজকে ফ্রেশার কিছু নিউ কামার মডেল নিয়েছি। আর মোটামুটি বাচ্চা তিনটে বাচ্চা, মেকআপ আর্টিস্ট চারজনকে নিয়ে, ফটোগ্রাফার আমার নেই নেই করে পাঁচটা ফটোগ্রাফার হয়েছে। আর গেস্ট হিসাবে জেরিদা আছে, আহ, তারপরে আমার আহ, অরিজিৎ নিয়োগীদা প্রগতি বাংলার ওনার, তথাস্তুদা আমার ফটোগ্রাফি জাজমেন্টে ছিল, আহ, সবাই আছে, খুব ভালো লেগেছে এসছে। মডেল অলমোস্ট বারোটা মডেল আমার নিউ কামার এসছে, আহ, তা খুব ভালো লেগেছে। আর bong Series এর সাথে আজকে আমার ফার্স্ট কাজ, আহ, ওর কাজ আমি আগেও দেখেছি, খুব ভালো কাজ করে, বা আজকে ভা- কাজ করছি খুব ভালো, ওদের বিহেভিয়ার থেকে শুরু করে খুব ভালো। আগামী দিনেও কাজ করবো ওদের সাথে। বং সিরিজের আহ, সাথে থাকুন, আমার সাথে তো অবশ্যই।
ফ্যাশন ইন্ডাস্ট্রিকে দিয়েই বছরের প্রথম শুরু হয়, ফ্যাশন ইন্ডাস্ট্রিকে দিয়েই দোল উৎসব শুরু হয়, ফাগুন উৎসব শুরু হয়, আর ফ্যাশন ইন্ডাস্ট্রিকে দিয়েই আজকের ডেটে মা দুর্গার আগমন শুরু হয়। সুতরাং আমরা সমাজের এই রকম একটা জায়গায় বিলং করি, এটাই ফ্যাশন ইন্ডাস্ট্রি। হ্যাঁ, আমি সেই ফ্যাশন ইন্ডাস্ট্রির একজন কর্মী, জয়ন্ত দাশগুপ্ত, কম বেশি সবাই চেনেন। আহ রইল সোমা বুটিকের কাজে আসা। সোমা বুটিকের কাজ প্রথম থেকেই আসি এবং ওর কোনো অনুষ্ঠানই ছোট বলে শুরু হয়ে ছোট হয় না, সবসময় বড়ই হয় অনুষ্ঠান। আজ মনে হয় ওর প্রথম আউটডোর শুট, এটা ওর প্রথম আউটডোর ইভেন্ট। হ্যাঁ, আউটডোর ইভেন্ট প্রথম হিসাবে ও যতটা আমি আশা করেছিলাম তার থেকে অনেক অনেকটাই বড় হয়েছে এবং আগামী দিনে সোমা বুটিকের কাজ আরো আরো অনেক ভালো হবে। আর ফ্যাশন ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে soma Boutique ফ্যাশন ইন্ডাস্ট্রিকে অনেক রকম ভাবে সাহায্য করবে।
দেখো, soma Boutique বা সোমা দাস প্রামাণিক, প্রথম থেকে আমি ছিলাম ওর সঙ্গে, যখন থেকে ও শো শুট আরম্ভ করে, আজও আছি। আজকে ডেকেছে, আজকে আমাদের কাজ ছিল একটা, ওখান থেকে আমি চলে এসেছি ঠিক টাইম মতন। আজকে মহরমের দিন, আজকে একটা শুট হচ্ছে আগমনী শুট। এখন আগমনী হোক আর যে নামেই হোক, শুট সবসময় চলতে থাকা উচিত। যত হবে পশ্চিমবঙ্গে তত আমরা নতুন প্রতিভার অন্বেষণ করতে পারবো। যারা আমরা অর্গানাইজার, যারা শুট শো অর্গানাইজার আছি, যারা আমরা ডিজাইনার আছি, তাদের সবসময় সবসময় আমাদের নতুন ফেসের একটা প্রয়োজনীয়তা থেকে যায়। সেই এইখানে সেটা আগমনীর নাম করে করা হচ্ছে। খুব সুন্দর সাবেকি আহ, শাড়িতে, ধুতি পাঞ্জাবিতে আমাদের এখানে আগমনী শুট দেখতে পেয়েছি। আমি এখানে আজকে জাজ আছি, আমাদেরকে এখানে বিচার করতে বলা হয়েছে এবং যেই জিতবে, যেভাবেই জিতুক, আমি মনে করি যে এই এই স্টার্টিং তাদের আরো এগিয়ে যাক, আরো ফ্যাশনেবল হোক বাংলা এবং কলকাতা, এবং আরো ভালোভাবে বাংলা রিপ্রেজেন্টেশন হোক বাইরে। এখানে বেশ কিছু রকমের অ্যাটায়ার্সটা বিশেষ প্রা- প্রাধান্যতা পাবে, কারণ সিলেকশন অফ the attires, মানে পোশাকে পোশাক পরিচ্ছদের আহ, যে সিলেকশন, সেটা একটা অবশ্যই প্রাধান্য পাবে। মেকআপটা অবশ্যই দেখতে হবে এবং তার সাথে সাথে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং সেই আহ, যে জামাটা সে পরিধান করেছে সেই পোশাকটাকে সে ক্যারি করতে পারছে কিনা, ওয়েল ক্যারি, সেটা একটু দেখতে হবে। ওভারঅল লুকস এবং তার সাথে আহ, মানে একটু আমরা একটু শুটের কিছু পোজও দেখবো, সেগুলো পুরোটা নিয়েই আমরা একটা করব এবং সেটা হয়তো ও ও যখন সর্বশ্রেষ্ঠ মুখ হবে সেখানে ওটা আবার প্রতিফলিত হবে।
প্রথমে অনেক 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 শুভেচ্ছা সকলকে আগাম আগামী শারদীয়ার। আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সোমা বুটিককে আজকে আমাকে এখানে অ্যাজ এ জাজ ডাকার জন্য। আমার শুভেচ্ছা রয়েছে আমাদের মিডিয়া পার্সনকে, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, কারণ কি তারাই আমাদেরকে তুলে ধরে জনসমক্ষে, তো তাদের একটা বড় দায়িত্ব থেকে যায়। আমি আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা, আমার good wishes to all the models, to all the makeup artists, and specifically to all the photographers, because I being the judge of the photography, so I'm always giving like bit bias towards photographers. তো সকলকে শুভেচ্ছা, আমার গুড উইশেস। আচ্ছা, আজকে শুটের কথা বলি। আজকে এটা একটা অভিনব শুট, শুট না, এটা কাইন্ড অফ আ কম্পিটিশন। এটা একটা ফটোগ্রাফি, একটা মেকআপ আর্টিস্টদের এবং মডেলসদের কম্পিটিশন। তো এই ধরনের কম্পিটিশন আউটডোরে এরম একটা অ্যাস্থেটিক জায়গা, কুমোরটুলির মতো জায়গায় খুব কম হয় বা হয়ে হয়ে থাকে। তো এটা আয়োজন করার জন্য যে বুদ্ধিটা দরকার, যে বুদ্ধিটা খাটিয়েছে, তার জন্য সোমাকে সোমাকে সাধুবাদ জানাই। আর সত্যি কথা বলতে ফটোগ্রাফি জাজমেন্টের আজকে জাজ হয়ে এসে যেটা আমি বুঝতে পারছি যে সত্যি জাজমেন্টটা খুব কঠিন জাজ করাটা, কারণ কি আমি নিজেও শিখছি এখনো। It's a kind of a learning process all throughout the life actually. So যারা কম্পিটিশন করতেছে তাদের কাছ থেকেও আমি শিখছি, তাদের ফটো তোলা দেখে আমি অনেক কিছু শিখছি। হয়তো আমি জাজ হয়ে এসেছি, but true, but I am also learning. So it's a very nice experience being the judge here, being learning uh, various photography techniques from the various other photographers. হ্যাঁ, জাজমেন্ট যদি কথা বলতে হয়, যেটা আপনি জিজ্ঞেস করলে যে অবভিয়াসলি আমি সব ছবির মধ্যে একটা কথা বলে থাকি যে ছবিটা ছবি না যদি ছবিটাতে গল্প না থাকে। তো ছবিটাতে যদি গল্প থাকে, তাহলে যে ছবিতে সুন্দর গল্প থাকবে, পরিবেশ থাকবে, সুন্দর দৃষ্টিভঙ্গি থাকবে, সেই ছবিগুলোই প্রথম সারির দিকে আসবে।
আসল কথা কি, সোমা আমাকে ডেকেছে, যে এখানে একটা আগমনী শুট হবে কুমোরটুলি ঘাটে, আর আমার বাড়ির কাছেই, আমি সেই জন্য সোমাকে বলেছিলাম আসবো এবং এসেওছি। আর সোমার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, সেই পরিচয় সূত্রেই আমার এখানে আসা। আর মডেলদের মধ্যে তো ভালোই মডেল দেখলাম এবং মডেলের ছবি তুললাম, দেখি নেক্সট কি হয়।
প্রথমে তোমার নাম এবং তুমি কোথা থেকে আসছো?
আমার নাম হচ্ছে জেনি রায়, আর আমি আসছি দেখি বাঁশদ্রোণী সোনালী পার্ক।
তুমি আহ, তোমার তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি এখন ফাইভে পড়ছি।
ফাইভে পড়ছো। তো আজকে কেমন লাগলো এই দুর্গাপুজো তো আসছে, দুর্গাপুজো তো একটা মজা মজা ভাব থাকে, তার আগে আজকে এই দুর্গার মতনই সেজেছো, আহ আরেকটা চোখও এখানে সুন্দর করে তোমার মেকআপ আর্টিস্ট দিয়ে দিচ্ছে, কেমন লাগছে এটা?
হ্যাঁ। হ্যাঁ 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 আমার খুব ভালো লাগছে। আমি এই দিনটার জন্য অনেক অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম, আর অবশেষে এই দিনটা চলেই আসলো।
আর তুমি কি এর আগে দুর্গা মায়ের সাথে সেজেছো না প্রথম?
হ্যাঁ, আমি একবার আগে, আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম বা টু তে পড়তাম, আমি একবার সেজেছিলাম।
আজকে তোমার সাথে কে কে এসেছে?
আমার সাথে আমার বাবা এসছে, আমার আমার ভাই এসছে, আমার মা এসছে।
ফটোগ্রাফার এখন ফটো তুলে নিয়েছো?
হ্যাঁ।
কোথায়? আহ, এখানে ওই তোমার গঙ্গার ঘাটে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে? সোমাদির সাথে কথা হয়েছে? সোমাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম এবং তুমি কোথা থেকে আসছো?
আমার নাম সুমিতা, আর আমি সেই কলকাতা থেকে এসেছি।
আজকে কেমন লাগছে এখানে যে তুমি যে সাজটা সেজেছো?
ভালো লাগে।
ভালো লাগছে? আচ্ছা, তুমি কি এরকম আহ, যে দুর্গার যে তুমি যে লুকটা সেজেছো দুর্গা মায়ের, এর আগে কি সেজেছো এর আগে না প্রথমবার এটা?
প্রথমবার।
প্রথম। আর এই যে কুমারটুলি ঘাট, তুমি কি এই ঘাটে এসেছো না প্রথমবার?
না, প্রথমবার।
এটাও প্রথমবার। আচ্ছা, তুমি আজকে এখানে কি হলে, কোন স্থান অধিকার করলে?
সেকেন্ড হলাম।
কেমন লাগছে এখন সেকেন্ড হওয়ার পর?
অনেক ভালো।
ভালো লাগছে? কি কি পেলে তুমি সাথে?
আমি একটা সেন্ট পেয়েছি আর একটা সার্টিফিকেট।
আর তোমার সাথে আজকে কে কে এসেছে এখানে?
আমার মা বাবা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
প্রথমেই বলবো যে ব্যবস্থা ব্যবস্থাপনা খুব সুন্দর এবং আমরা প্রত্যেকে ওনার হেল্প পেয়েছি। আসার সময় আমাদের কোনো অসুবিধা হয়নি। সবচেয়ে বড় জিনিস, ওখানকার ওয়েদারটা আজকে খুব ভালো এবং ওয়েদারটা ভালো হওয়ার জন্য আমাদের শ্যুট খুবই ভালোভাবে হচ্ছে এবং আমরা আজকে বলতে গেলে সাকসেসফুল বলতে গেলে ম্যাডামের প্রচেষ্টা আজকে সাকসেসফুল। এই প্যারা- ব্যাপার এই শুটিং শুটিংয়েতে প্রত্যেকেই আমাদের হেল্প করছে এবং প্রত্যেকটা প্রচুর ফটোগ্রাফার এসছে এবং তারা প্রচুর ফটো তুলছে এবং খুবই ভালো লাগছে। ম্যাডামের আবার একটা প্রোগ্রাম আছে মহিষাসুর মর্দিনী, সেটাতেও আমার জয়েন করার ইচ্ছে আছে। অ্যাকচুয়ালি আমি যদি অভিনয় করি, বিভিন্ন সিরিয়াল ওয়েব সিরিজে কাজ করি, সুতরাং অভিনয়টা জানি। তো ম্যাডামের সঙ্গে আজকেই কথা হলো যে ওনার যে মহিষাসুর মর্দিনী, সেই প্রজেক্টে আমি জয়েন করতে চাই। আমার এই ম্যাডামের এই কাজের, ম্যাডামের এই প্রজেক্টটা খুবই ভালো লেগেছে।
soma Boutique কি এর আগে কোনো কাজ করো?
না, এই soma Boutique এর এটা আমার প্রথম কাজ, প্রথম কাজ। সুতরাং আমাদের খুব ভালো লাগলো এবং এই প্রোগ্রাম আমি এসে খুবই আপ্লুত এবং সোমা ম্যাডামের নেক্সট যত প্রোগ্রাম আছে আমি সেখানে পার্টিসিপেট করতে চাই।
ধন্যবাদ।
soma Boutique এর জন্য আমার প্রচুর শুভেচ্ছা রইল।
আমার তো খুবই ভালো লাগছে। আহ দুর্গাপুজোর আসার সাথে সাথে এরকম একটা ভাইব, যেন পুজো আসছে, এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কথা। এই যে ভাইবটা, ওই ফিলটাই গঙ্গার ঘাটে এসেই পেয়ে গেছি। আর কাজ তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাই বলবেন কেমন হয়েছে। এর আগে একবার হয়েছে, এটা সেকেন্ড টাইম।
আহ, ভালো লেগেছে। সোমাদি এমনি খুব কোঅপারেটিভ, ভীষণ ভালো। আমি শিয়ালদা থেকে আসছি, রিনিকা ঘোষ।
কতদিন ধরে কাজ করছেন মোবাইল?
মানে অ্যাজ মেকআপ আর্টিস্ট আমার আহ, শিখেছি আমি দু হাজার তেইশে, দু হাজার তেইশে আজকে দু বছর হচ্ছে।
কুমার
দারুণ দারুণ, একদম গঙ্গার পাশে আগমনী শুট করা তো সত্যি খুব ভালো লাগছে। আমার প্রত্যেকটা লুকে দারুণ লাগে, এই দিদি যেভাবে করে দিয়েছে আমার সেটাও খুব ভালো লেগেছে, তো আমার তো খুবই ভালো লাগছে।
অর্গানাইজ
এর আগে একটা ব্রাইডাল শুট করেছিলাম, তো এটা আমার সেকেন্ড টাইম। এটা দিদি দারুণ দারুণ, দিদি আগাগোড়াই একটুখানি ইউনিক কাজ করে থাকে, তো অবশ্যই ভালো লেগেছে।
নাম এবং কোথা থেকে?
আমি প্রেরণা সিংহ রায়, আমি আসছি উত্তরপাড়া থেকে।
Thank you.
আমার নাম নিশা নস্কর, আমার আইডেন্টি নেম রত্না নস্কর। আমি মানকুণ্ডু থেকে আসছি। আমি দু হাজার ষোলো থেকে করছি, তার মধ্যে থেকে অনেক আপ এন্ড ডাউন এসেছে। বাট প্রফেশনালি আমি ডান্সার, অ্যাক্টর, মডেল।
আজকে সমাজের এই আগমনের শুট কেমন লাগছে শুটটা?
এখানে এসে খুব ভালোই লাগছে, খুব সুন্দর হচ্ছে শুটগুলো সব, প্রত্যেকটা মডেল খুব ভালো এবং মেকআপ আর্টিস্টও খুব ভালো এবং যে অ্যারেঞ্জমেন্ট পেয়েছি খুব ভালো পেয়েছি।
সমাধি তো প্রায়শই বিভিন্ন শুট করে থাকে বা বিভিন্ন রকমের শুট করে থাকে। তো এর আগে সমাজের কোনো কাজ করা
না, এর আগে কোনোদিন কাজ করা হয়নি, এটা আমার প্রথম ওনার কাজ। তার আগে আমি অনেক জায়গায় কাজ করেছি। খুব ভালো লাগছে এখানে, সত্যি কথা বলতে এত সুন্দর ওয়েদার, তারপরে মেঘলা ওয়েদারে তো আরো বেশি আনন্দ, বৃষ্টি বৃষ্টি আনন্দ আর মিষ্টি মিষ্টি সবাইকে দেখতে লাগছে, আর এত সুন্দর ওয়েদারে শুট করে ভীষণ ভালো লাগছে।
সোমাদির সাথে প্রথম ফার্স্ট টাইম কাজ করছি এবং এখানে এসে মানে সোমাদির বিহেভিয়ার বা সবকিছু আমার খুব ভালো লেগেছে। আর আমি মডেলের সঙ্গে আমার সঙ্গে খুব ফ্রেন্ডলি মানে বিহেভিয়ার করেছে এবং ওকে আমি সব থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। আর আমি মনে হয় আমি স্যাটিসফাই। ওর ও বলবে ও কতটা ভালো লেগেছে, কি হয়েছে সেটা ওই বলবে। আমি নন্দিনী রয়, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
কতদিন ধরে অ্যাজ আ মোমা হিসেবে কাজ করছো?
Three years.
मैं मिली यादव, मैं बड़ा बाजार से, वहीं रहते।
एज अ मॉडलिंग के लिए हमें कितने दिन हुआ अभी तक?
मैं मतलब ये ये सूट फोटो शूट मतलब दो बार हुआ है। ऐसे हम शूटिंग में काम करते हैं जूनियर आर्टिस्ट का, तो पाँच साल से।
और आज आगमनी शूट हो रहा है soma Boutique की तरफ से, एक्सपीरियंस कैसा है आज?
हाँ हाँ,
दो, अ, दो मंथ दो महीना पहले ही हो रहा है ये शूट दुर्गा पूजा के आगे, एक्सपीरियंस कैसा है और फोटोग्राफर का आउटपुट कैसा है?
बहुत अच्छा। सब कुछ बहुत अच्छा था, बहुत अच्छा अच्छा लगा मेरे को भी। दीदी बहुत अच्छा मेकअप की, इसके लिए thank you.
Okay, और ऑर्गेनाइजर सोमादी के बारे में कुछ बताएं,
दीदी का ये फर्स्ट टाइम काम किया ये दीदी का लिए।
कोऑपरेशन कैसे मिला?
अच्छा, thank you.
খুব ভালো, খুব ভালো। আমি ফার্স্ট টাইম এখানে আগমনী শুট করেছি, খুবই ভালো লেগেছে। আর সোমাদির সাথে তো আমার আগের থেকে পরিচিত, আর সেই দেখেও আমি এসেছি, আর খুবই ভালো লেগেছে। আরো কাজ করবো। And thank you. আমার নাম অভিরূপ দাস, আমি এয়ারপোর্ট থেকে এসেছি।
প্রফেশনালি মডেলিং করুন?
প্রফেশনাল বলতে আমি দেখো, আমার প্রফেশনাল আমি ব্যবসা করি, কিন্তু মডেলিংটা আমার প্যাশন হিসাবে আমি করি।
ওকে, মোটামুটি কতদিন হলো এই জগতে?
প্রায় ওয়ান ইয়ার। খুবই ভালো, খুবই ভালো। আমি তো ফটোশুট করতে ভালো, আমি কলেজ লাইফ থেকে ফটোশুট করছি, কিন্তু হ্যাঁ আমি ইন্ডাস্ট্রিতে এক বছর হয়েছে এসেছি।
আর এই যে দিদি সোমাদির সাথে এর আগে কোনো প্রোগ্রামে কোনো কাজ করা হয়েছে না প্রথমবার?
আহ, এটা প্রথমবার, প্রথমবার ওনার সাথে আমি আগমনী শুট কাজ করছি।
প্রথম।
এর আগে আমি গেছি কিন্তু কোনোদিনও কাজ করিনি, ফার্স্ট টাইম কাজ করছি।
আমার তো ভালোই লেগেছে। আউটডোর শুট এরকম জায়গা আমার এই প্রথম, আমি এর আগে কোনোদিন করিনি। খুবই ভালো লেগেছে। এত ফাস্ট মানে তিনটে মডেলকে করলাম, মানে নিজের খুব ভালো লাগছে। আর সাজিয়ে স্যাটিসফাইড। আমাকে মডেলরা আমার মতো করে সাজাতে ছেড়ে দিয়েছিল যে দিদি তোমার মতো করে সাজাও, তো ওদেরকে যেটা সাজিয়েছি আমারও নিজে আমিও নিজে স্যাটিসফাইড, ওদেরও ভালো লেগেছে।
আপনার নাম এবং আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া রামরাজাতলা থেকে, আমার নাম হচ্ছে মনিকা পাল।
আমার নাম রানী চৌধুরী, আমি এসেছি হাওড়া ফুচড়ি থেকে। আমি সোমাদি থেকে আগে কাজ করেছি কিন্তু আউটডোর করিনি। আমি ফার্স্ট টাইম এখানে করেছি, মানে আউটডোর ফার্স্ট টাইম আমার ছিল। অনেকটাই ভালো লেগেছে আমার সোমাদির সাথে কাজ করে এখানে এসে। এখানে মেকআপ আর্টিস্টরা কাজ করে আমার ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড আছি।
নমস্কার, আমার নাম মল্লিকা মজুমদার, আমি ব্যারাকপুর থেকে এসেছি।
আজকে কেমন লাগছে এই এই আগমনী শুট একটা চিন্তা ভাবনা করা হয়েছে দুর্গাপুজোর আগে, কেমন লাগছে?
আমি সোমা ম্যামের সাথে এর আগেও কাজ করেছি, নতুন করে আহ, ওনার সম্পর্কে যতই বলবো ততই আহ, উনি খুবই ভালো। এবং আহ, আজকে যে একটা সা- মানে যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে এটা আহ, আগমনীর আগে, এবং আমার লুকটা হচ্ছে মা দুর্গার আর এক রূপ উমা, যেটা একটা নম্র এবং শান্ত, যার মধ্যে রয়েছে মা দুর্গার এক আশীর্বাদ। আমি সেই লুকটা চেয়েছি যেরকম সেরকমই রাহুল স্যার আমাকে সেই লুক ক্রিয়েট করে দিয়েছেন। আমি সত্যি খুবই খুশি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আগমনী শুট তো অনেক জায়গায় হয়, কিন্তু এটা হচ্ছে আজকে কুমারটুলির ঘাটে।
হ্যাঁ, একদম প্রকৃতির কোলে, আহ প্রকৃতির নিচে শুটটা হচ্ছে, একটা অন্য রকম এক্সপিরিয়েন্স এটা।
কুমারটুলি। আর অ্যাজ আ মডেল হিসাবে তুমি মানে কতদিন ধরে কাজ করছো?
আমি আহ, দু বছর হয়েছে আমি কাজ করছি। হ্যাঁ।
অবশ্যই ভালো লাগছে এবং এমন একটা জায়গায় সমাধি এই শ্যুটটা অর্গানাইজ করেছে কুমোরটুলি। কুমোরটুলির সঙ্গে আমরা বুঝতেই পারি একটা দুর্গাপুজোর একটা ওতপ্রোত সম্পর্ক জড়িয়ে রয়েছে, তো সেই হিসাবে ভালোই লাগছে। আর সমাধির সঙ্গে অনেকদিন ধরেই কাজ করছি, খুব ভালো লাগছে করে। আপনারাও সবাই সমাধির সঙ্গে কন্ট্যাক্ট করুন, কাজ করুন এবং কাজগুলো দেখুন, কেমন লাগছে জানান। সেটা।
নাম, কোথা থেকে আসছো?
আমার নাম গৌরব সিনহা, আমি একজন অ্যাক্টর অ্যান্ড মডেল, আমি আসছি বেহালা থেকে।
ইন্ডাস্ট্রিতে কতদিন ধরে তুমি কাজ করছো?
আমার এই প্রফেশনে হয়ে তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেছে।
সাড়ে তিন বছর।
হ্যাঁ,
তোমাদের সাথে এর আগে কোনো কাজ করা হয়েছে?
একদম করেছি সমাধির সঙ্গে এর আগেও কাজ।
আর অ্যাজ আ অর্গানাইজার হিসাবে সমাজিক কাজগুলো কেমন লাগে?
খুব ভালো, ভালো।
আমার নাম তন্ময় চক্রবর্তী, আমি এসেছি নিউ বারাকপুর থেকে।
অ্যাজ আ মডেল হিসাবে তুমি কতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছো?
অ্যাজ আ মডেল হিসাবে অ্যারাউন্ড চার বছর মতো হয়ে গেল। ওয়েল, সোমা বুটিকের সাথে কাজ করে আমার অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারই ভালো লাগে, সব ইউনিক ইউনিক কাজ করে সোমাদি। তো আজকেও খুবই ভালো লাগছে প্রত্যেকবারের মতো। এখানে অনেক নিউ কামাররা এসছে যারা খুব সুন্দরভাবে পোজ দিয়ে ফটো তুলছে, বেশ ভালো, তাদের সাথে মিশেও খুব ভালো লাগছে। তো আমি এটাই আপনাদের বলবো, যারা এখনো পর্যন্ত সোমা বুটিকের সাথে কাজ করেনি, যারা কাজ করতে ইচ্ছুক, আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরা ডেফিনেটলি আপকামিং যে শুট শো যা কিছু হোয়াটএভার যা আছে, তোমরা আমার কথা অনুযায়ী তোমরা রেজিস্ট্রেশন করে নাও। আমি বলছি তোমাদের এই শো করে বা শুট করে সোমা বুটিকের সাথে খুবই ভালো লাগবে।